নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো ছোলার ডালের বড়া ঝাল। ছোলার ডালের বড়া, এটা ছোলার ডালটাকে ভিজিয়ে নিয়েছি 3-4 ঘন্টা। এটাকে জল ঝরিয়ে মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি, তারপর পরবর্তী স্টেপ দেখাবো।
এখানে আমি ডালটাকে মিক্সিতে পিষে নিয়ে চলে এসেছি। এইটাকে আমি এর মধ্যে ঢেলে দেবো। এটা খুব একদম মিহি করে বাটলে চলবে না, পুরোটাকে আমি ঢেলে নিচ্ছি এর মধ্যে। একটু এইরকম টাইপের রাখতে হবে, শক্ত শক্ত রাখতে হবে, আর বেশি পাতলা হলেও চলবে না। ডালটাকে ভালো করে আমি চামচের সাহায্যে ভালো করে আমি ফেটিয়ে নেবো যাতে ফ্লাফি হয়। তার আগে আমি এতে অল্প পরিমাণে হলুদ দেব, কালো জিরে দেব, এর মধ্যে লবণ দেব এতে। এছাড়া আমি দেব একটু আদা পেস্ট, যাতে আদা পেস্টটা দিলে আমার টেস্ট ভালো হয়, সেই অল্প পরিমাণে দেব। জাস্ট আমি অল্প পরিমাণে এতে দিয়ে দেবো আদা পেস্ট। এবারে আমি এতে দেব হিং। হিং ব্যবহার করব। হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে, যার জন্য আমি এতে খুব অল্প পরিমাণে জাস্ট একটুখানি হিং দেব টেস্টের জন্য। এবারে আমি এটাকে ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। এটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। টেক্সচারটা একটু বদলে যায়, তখন বোঝা যায় যে এটা পুরো পারফেক্ট হয়েছে ফেটানোটা। এখানে হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি গুঁড়ো লঙ্কা, এখানে পেঁয়াজ, আদা বাটা আর রসুন বাটা, এখানে ধনে জিরে গুঁড়ো আর এখানে গরম মশলা গুঁড়ো। আর আলুটাকে বয়েল করে নিয়ে আসছি, সয়াবিন অয়েলে হবে। সুতরাং রেসিপিটা এবার স্টার্ট করব। আলুগুলোকে বয়েল করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সয়াবিন অয়েল, গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটা একটা করে ফেটিয়ে রাখা যে বড়াটা আমি করেছিলাম সেইটা আমি এবারে একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা আপনাদের সাইজ মতো দিয়ে দেবেন।
এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দেবো। ব্যাস, এপিঠ ওপিঠ করে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। ওখানেও কতগুলো রয়েছে। এবারে পরবর্তী স্টেপ, সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর একটু এর মধ্যে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, আর একটু ভেজে নেবো, একটু সফট হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। একটু জল দেবো, নাহলে কিন্তু তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট অল্প করে একটু জল দিয়ে দেবো। এবারে এতে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো সব ভালো করে কষে নেবো। এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে পরিমাণ মতো এতে দিয়ে দেবো লবণ। আলু যেহেতু লবণ দিয়ে আমি বয়েল করে রেখেছিলাম, আর আলু বয়েল করা রয়েছে, আমাকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। অতিরিক্ত তেল আমি দিইনি। এবারে তেল একটু ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো খুব ভালো করে কষে নেবো। আলু যেহেতু 70%-এর মতো বয়েল করা রয়েছে, তাই আলু বেশিক্ষণ আমাকে কিন্তু ফোটাতে হবে না। আমি রুম টেম্পারেচারের জল দেবো এখানে। একটু ফুটে উঠলেই এতে আমি বড়াগুলো দিয়ে দেবো। ফুটতে শুরু করেছে। আলুগুলো যেহেতু অনেকটা সিদ্ধ রয়েছে, তাই বেশিক্ষণ ফোটাবো না। একদম আলু পুরো পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও খুব সুন্দর হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে এবার বড়াগুলো দেবো। বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, ফোটালে কিন্তু বড়াগুলো তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট আমি দেবো একটু ঢাকা দিয়ে জাস্ট একটা মিনিটের মতো একটুখানি জাস্ট ফুটিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। তৈরি হয়ে গেল বড়ার ঝাল। এইরকমভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানান আর এনজয় করুন।
তৈরি হয়ে গেল ছোলার ডালের বড়ার তরকারি বা বড়ার ঝাল, বড়ার কালিয়া, এরকম আপনারা যেমন ইচ্ছা বলতে পারেন। রেসিপিটা দুর্দান্ত লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care.
চান করিয়ে দিই, কেন চান করালে চলে না। এবার ঠান্ডা পড়ছে, অতিরিক্ত চান আর করাবো না। গরমকালে তো একদিন দুদিন ছাড়া চান করাই, কিন্তু এই ঠান্ডার মধ্যে অন্তত সপ্তাহে একদিন চান, বুঝে চান করা, নাহলে ওর ঠান্ডা লেগে গেলে মুশকিল হয়ে যাবে। তারপরে রোদ কম পায় যেহেতু, খুব খুশি হয়ে চান করছে। চান করতে খুব পছন্দ করে, কখনো কখনো পাখা মেলে চান করে। আজকে চুপচাপ চান করছে, একদম ঘুমিয়ে পড়ছে চান করতে করতে, ওর খুব ভালো লাগছে। চান করাটা খুব ও এনজয় করে। যখনই আমি ওকে চান করাই ও তখনই খুব সুন্দরভাবে ব্যাপারটাকে এনজয় করে ফেলে। সামনে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন।